আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আবারও কিন্তু চলে আসলাম বাংলাদেশ কালেকশনে। ভাই আজকে কি কি থাকবে
আজকে থাকবে আমাদের এখানে চমৎকার ভাইরাল কালেকশনের অফার, এর সাথে থাকবে হাইনেক, থাকবে চায়না সুইপ শার্ট আর এক্সপোর্টের টি শার্ট।
অফার? আচ্ছা আচ্ছা,
আজকে আমরা শুরু করব চায়নাগুলো দিয়ে। হ্যাঁ, এগুলো সব আপডেট আসছে, আর এগুলো সাইজ থাকবে এল এক্সেল।
চায়নাগুলো দিয়ে, এগুলো কি নতুন আসছে? হ্যাঁ, এল এবং এক্সেল।
হ্যাঁ, দুইটা সাইজ থাকবে। তবে ভিডিওটির সঙ্গে সঙ্গে যে কোনো তিনটা নেবেন মাত্র নয়শো টাকা,
হুম, তিনটা দিবেন আজকে নয়শো টাকায়।
আজকে নয়শো টাকা। তবে ভাই এখানে কথা আছে, আপনারা দুরন্ত স্ক্রিনশট দিয়ে পাঠা দেবেন যার যেটা লাগে।
ওকে ওকে, আচ্ছা,
আমরা কালার দেখাচ্ছি, সব চমৎকার কালার, এই যে সব আপডেট কালেকশন। যে কোনো তিনটা আপনি নিতে পারবেন মাত্র নয়শো টাকায়, সেও আবার China sweep shirt, China.
China. দেখেন ডিজাইনগুলো দেখেন আজকে।
এই যে অনেক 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 ডিজাইন আছে ভাই।
হুম
এই যে ভাই এগুলো আপনারা পরে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
হুম হুম,
আপনারা জানেন না, এই মার্কেটে অনেক ধরনের অনেক দোকানে আপনারা লোকালগুলো পাবেন ভাই। লোকাল যে পরিমাণ সেল হয়, আবার সেল পরিমাণ কিন্তু রিটার্নও আসে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো সেগুলো আপনাদের দুই আল্লাহর রহমতে আমাদের আজ পর্যন্ত একটা রিটার্নও আসে নাই।
দেখেন আজকে কিন্তু ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই চমৎকার আপডেট কালেকশন ভাই। এই যে দেখেন ভাই, আমি বলবো আপনারা পাঁচটা ছয়টা এক হাজার দিয়ে না নিয়ে তিনটা নয়শো টাকাতে দেন।
আচ্ছা আচ্ছা, মাত্র আজকে কত? হুম,
এগুলো রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো চায়না কাপড় ভাই, চায়না। হ্যাঁ, যে কোনো তিনটা মাত্র নয়শো টাকায়।
যে কোনো তিনটা।
হ্যাঁ, যে কোনো তিনটা, এই যে
দেখেন আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, সমগ্র বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন।
ওকে,
আপনারা শুধু ঢাকার বাইরে দেড়শো টাকা কুরিয়ার খরচ দিবেন, বাকিটা আমরা নয়শো টাকা কন্ডিশন লিখে দিব।
আচ্ছা
তবে দয়া করে আপনারা ভিডিওটি প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন। আমি দোয়া করবো ইনশাল্লাহ আপনাদের ইউজ পরিমাণ পছন্দ হবে।
আচ্ছা,
তবে দুরন্ত স্ক্রিনশট দেবেন, কারণ ভাই আমাদের প্রোডাক্ট কিন্তু এখন এই কয়টাই আছে।
হুম হুম হুম,
আচ্ছা, যে কোনো তিনটা নয়শো টাকায়, যে কোনো তিনটা নয়শো, সাইজ থাকবে এল এক্সেল।
যে কোনো তিনটা মাত্র নয়শো। দেখেন এল এবং এক্সেল।
হ্যাঁ, আর আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে ভিডিওতে, সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন আপনাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট নেন আর অর্ডার করে ফেলেন, যে কোনো তিনটা।
এই যে দেখেন, হ্যাঁ, যে কোনো তিনটা নয়শো টাকায়।
আচ্ছা দেখেন অনেক সুন্দর, মাত্র
এই যে কালেকশনগুলো দেখাচ্ছি। এই যে ভাই আগের ভিডিওতে ছিল মাত্র তিনশো, ওইগুলো দিতে পারিনি, তাই ওটার জন্য সরি ভাই, কিন্তু আপনারা দুরন্ত স্ক্রিনশট দিবেন।
তিনশো,
আপনারা হাইনেক পেয়ে যাবেন তিনটা মাত্র নয়শো।
তিনটা মাত্র নয়শো।
হ্যাঁ ভাই, হাতের পাঁচ আঙ্গুল এক সমান না, অবশ্যই বেশ কম আছে।
হ্যাঁ,
আপনারা পাঁচটা এক হাজার অনেক জায়গায় পাবেন, কিন্তু কাপড়ের কোয়ালিটি আপনারা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন না। আর এগুলো পরার মতো জিনিসও না ভাই।
রাইট, হুম হুম,
আমি চাই আপনারা একটা ভালো জিনিস নেন ভাই, কারণ আপনাদের কষ্টের টাকা।
ওকে, হুম,
এই যে যে কোনো তিনটা মাত্র নয়শো টাকা পেয়ে যাবেন, যে কোনো তিনটা।
যে কোনো তিনটা নিতে পারবেন, আপনাদের যেটা ভালো লাগে নিতে পারবেন, ফ্রি সাইজ।
হ্যাঁ, আর এগুলো ফ্রি সাইজ, যে কোনো ভাইয়েরই হবে, স্বাস্থ্যমান ভালো তারও হবে।
হাইনেকের কিন্তু কালার আসছে অনেক।
অনেক কালার আছে, আমরা দেখাচ্ছি আজকে। আমাদের কিন্তু এর বাইরে আর কোনো কালার নেই।
হুম হুম
তবে আপনারা দয়া করে, মাল যেহেতু অনেক কম আছে আলহামদুলিল্লাহ, আপনারা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
হুম, ব্ল্যাকের ভিতরে মাত্র কত?
এটা ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ, যে কোনো তিনটা মাত্র নয়শো।
মাত্র নয়শো।
হ্যাঁ, দুরন্ত স্ক্রিনশট দিয়ে দেবেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে, এই যে মাত্র হচ্ছে নয়শো, যে কোনো তিনটা।
ওকে, মাত্র হচ্ছে নয়শো টাকা।
আচ্ছা, এখন আমরা চলে যাব রনি, এখানে যে এক্সপোর্টের যে টি শার্টগুলো আছে এগুলো খুবই সফট এবং খুবই ফিনিশিং।
ওকে, হুম, ওকে,
আমি কাপড় দেখিয়ে দিচ্ছি।
rough and tough use করতে পারবে।
এটার সাইজ থাকবে রনি স্মলতে নিয়ে ডাবল এক্সেল পর্যন্ত।
আচ্ছা
যদি কেউ বিগ সাইজ লাগে সে টি শার্টও দেওয়া যাবে।
আচ্ছা, মাত্র আচ্ছা মাত্র কত আজকে এগুলো?
এই যে এগুলোর প্রত্যেকটারই সাইজ আছে। মাত্র থাকবে তিনটা নয়শো টাকায়, তিনটা নয়শো টাকা।
তিনটা নয়শো টাকা।
ভাইয়া এগুলো খুবই চমৎকার, আপনারা দেখা যায় এটার উপরে ব্লেজার, শার্ট, পাঞ্জাবি যে কোনো জিনিস ইউজ করতে পারবেন।
হুম হুম আচ্ছা
আর দেখা যায় আমাদের যারা মুরব্বীরা আছেন তাদের জন্য যদি বড় সাইজ লাগে ওটা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, যে কোনো তিনটা আপনারা পেয়ে যাবেন মাত্র নয়শো টাকায়, যে কোনো তিনটা।
যে কোনো তিনটা আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন, যে কোনো তিনটা থাকবে।
এই যে আমরা কালারগুলো দেখাচ্ছি, এই একটা কালার, এই একটা হলো ইউনিক ভাইয়া, ইউনিক, এখানে বাটন দেওয়া আছে।
আচ্ছা দেখেন অনেক কালার কিন্তু আছে। আচ্ছা আচ্ছা
যে কোনো তিনটা আপনারা পেয়ে যাবেন মাত্র নয়শো টাকায়।
আচ্ছা, অনেক ডিজাইন অনেক কালার আছে, আপনারা দেখেন যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন।
এই যে হ্যাঁ, এই যে আমি কোয়ালিটিগুলো দেখাচ্ছি।
ওকে,
আর এগুলো ভাই খুবই চমৎকার, এগুলো আপনারা খুচরা শোরুমে কিনতে গেলে আপনার ফোর হান্ড্রেড ফাইভ হান্ড্রেড লাগবে।
আচ্ছা দেখেন এক্সপোর্টের, আপনাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট নেন আর অর্ডার করে ফেলেন।
এই যে এক্সপোর্টের সব এগুলো। হ্যাঁ, এই যে
সুন্দর সুন্দর ডিজাইন আসছে আজকে, আজকেও এগুলো থাকবে।
এই যে এটাও দিয়ে দিচ্ছি ভাই। হ্যাঁ, এগুলো থাকবে, যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র নয়শো।
দেখেন যেটা ভাল লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন, চমৎকার ডিজাইন রয়েছে।
এই যে
ওকে দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন পাবেন আপনারা।
এই যে খুবই চমৎকার। এই ছিল আজকে আমাদের কালেকশন। নেক্সট আমাদের কিন্তু ভালো এই এই কয়টাই মাল আছে, তবে আপনারা দয়া করে দুরন্ত স্ক্রিনশট দিবেন যার যে তিনটা ভাল লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ কালেকশনের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন।